সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। টেক ফর ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে, বাজেটে 5% প্রণোদনা পাচ্ছেন এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। আজ বৃহস্পতিবার 2024-25 অর্থ বছরের 7,97,000 কোটি টাকার বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী। গতবারের বাজেটে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি সারা দেশের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরাও 5% প্রণোদনা পেয়েছেন। এবারের বাজেটেও সেই 5% প্রণোদনা এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা পেতে পারেন, অর্থ মন্ত্রণালয়ের সূত্রে তথ্য জানা গেছে। এদিকে গত অর্থবছরের মতো এবারও সরকারি চাকরিজীবীদের বিশেষ প্রণোদনা পাবেন কি না তা জানতে চাইলে নাম প্রকাশ না করার শর্তে অর্থ মন্ত্রণালয়ের দুজন কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, এবারও বাজেটে 5% প্রণোদনা পেতে পারেন সরকারি কর্মচারীরা। এ নিয়ে বেশ আলোচনা হচ্ছে, এটি অব্যাহত থাকার সম্ভাবনাই বেশি আছে। এ নিয়ে নেতিবাচক আলোচনা বা এটি অব্যাহত না রাখার আলোচনা নেই বললেই চলে। সব কিছু ঠিক থাকলে ও প্রধানমন্ত্রী অনুমোদন করলে এটি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। সেই হিসেবে সরকারি চাকরিজীবীরা এ বিশেষ প্রণোদনা পেলে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরাও পাবেন। সরকারি কর্মচারীদের পাশাপাশি বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরাও গত বছরের জুলাই থেকে মূল বেতনের 5% প্রণোদনা পেয়েছেন। অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ এ সংক্রান্ত আলাদা প্রজ্ঞাপনও জারি করা হয়েছিল। প্রজ্ঞাপন বলা হয়েছিল, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা 1 জুলাই 2023 থেকে প্রতি বছর 1 জুলাইয়ের প্রাপ্য বেতনের 5% হারে, তবে 1,000 টাকার কম নয়, বিশেষ সুবিধা প্রাপ্য হবেন। অর্থ মন্ত্রণালয় এই আদেশটি তখন শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। এমপিও হলে মান্থলি পে অর্ডার বা মাসিক বেতন আদেশ, যার মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারীদের বেতনের সরকারি অংশ দেওয়া হয়। এর বাইরে শিক্ষক কর্মচারী সরকার থেকে বৈশাখী ভাতা ও বার্ষিক বেতন বৃদ্ধির ইনক্রিমেন্ট সুবিধা পান। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট ভিডিওটি। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেকপুরিত ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।